বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। পিরোজপুর 2 আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আহমেদ সোহেল মঞ্জুর সুমন ভাই এর আগামী 4/12/2025 রোজ বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকার সময় ঐতিহ্যবাহী সুটিয়াকাঠি ইউনিয়ন হাই স্কুলে আগমন উপলক্ষে এক গণজমায়েত এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলে ও গণজমায়েতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিবেন জনাব আকন কুদ্দুসুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল বিভাগ। আরও উপস্থিত থাকিবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম খান, আহ্বায়ক, পিরোজপুর জেলা বিএনপি। আরও উপস্থিত থাকিবেন জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম কিসমত, সদস্য সচিব, পিরোজপুর জেলা বিএনপি। উক্ত দোয়া মাহফিল ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলকে সুন্দর ও সার্থক করে তুলুন। গণজমায়েত ও দোয়া মাহফিলে আপনারা সকলে দলে দলে আমন্ত্রিত।